হাই ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। চারিদিকে দেখছো কিন্তু প্রচণ্ড কুয়াশা। আর আজ ছিল সরস্বতী পুজো। সরস্বতী পুজো কালকেও ছিল, আজও ছিল। আমরা কিন্তু অঞ্জলি দিয়েছি আজকে। বেশিরভাগ স্কুল বলো, যে কোনো জায়গারই পুজোটা কিন্তু আজকেই বেশি হয়েছে। কালকে লেগেছিলো অঞ্জলি, কালকে লেগেছিলো সরস্বতী পুজোর বারোটার সময় কালকে লেগেছিলো পঞ্চমী, কিন্তু পুজো বেশিরভাগ জায়গাতে আজকেই হয়েছে। আর এটা আমাদের মাঠের ক্লাবের পুজো। আমরা যখন আসি তখনও ক্লাবের কোনো সদস্য এসে পৌঁছায়নি, আর তখনও ওদের ক্লাবের পুজো কিছুই আরম্ভ হয়নি। ওদের ঠাকুরের মুখ তখন আটকানো। তখন বাজে কটা, ভোর সাড়ে ছটা যখন আমরা এসেছি। আর চারিদিকে প্রচণ্ড কুয়াশা, মানে এতটা পরিমাণে কুয়াশা একটু দূর থেকে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। প্রচণ্ড কুয়াশায় চারিদিকটা পুরো কুয়াশা, এতটা পরিমাণে কুয়াশা ছিল বাইরে আজকে। আর এই কদিন ধরে কিন্তু কুয়াশাটা পড়ছেও কিন্তু খুব। আমাদের ব্রাহ্মণ আসার কথা ছিল সাড়ে সাতটায়, সেই মতো কিন্তু ব্রাহ্মণও চলে এসছে সাড়ে সাতটায়, পুরো সাড়ে সাতটাতেই ব্রাহ্মণ চলে এসছে। আর ফল কাটা বলো বাদবাকি সব তখনও রেডি হচ্ছিল। তারপরে ব্রাহ্মণ মশাই বসে গেছেন পুজোতে, পুজো শুরুও হয়ে গেছিলো। আর সরস্বতী পুজোর কথা বলতে গেলে না ছোটোবেলার কথা কিন্তু খুব মনে পড়ে যায়। ছোটোবেলার মতো পুজোটা কিন্তু খুবই মিস করি। ছোটোবেলার যে পুজোর একটা, সরস্বতী পুজোর যে একটা আনন্দ, সেটা তো এখন বড় হয়ে তো আর নেই। এখন আর মায়ের কাছে সরস্বতী, যে কোনো ঠাকুরের কাছে, আর সরস্বতী মা তো বিদ্যার দেবী, মায়ের কাছে বিদ্যা দাও। বিদ্যা তো আমাদের পড়াশোনা এখন হয়ে গেছে, কিন্তু বুদ্ধি জ্ঞান সেটা তো অবশ্যই মায়ের কাছে চাইতে পারি। বুদ্ধি জ্ঞানের তো যত থাকবে তত ভালো। তো আমাদের, আমার বাচ্চার জন্যও চাইছি আমি ওর জ্ঞান বুদ্ধি বিদ্যা ভালো হোক, আর নিজের জন্যও চাইছি জ্ঞান বুদ্ধি বিদ্যা। অনেকে বলবে বিয়ে হয়ে গেছে এখন কেন পুজোর অঞ্জলি দিচ্ছিস। যাই হোক, ঠাকুরের কাছে তো এইটুকু চাওয়া যেতেই পারে। আর ছোটোবেলার কথা তো খুবই মনে পড়ে যায় সরস্বতী পুজো হলে। তখন আমার মা কাটতো সরস্বতী পুজোর সময় ফল প্রসাদ, ঠাকুরকে যেগুলো দেওয়া হবে, নৈবেদ্য সাজানো, ফল কাটা। আর সরস্বতী পুজোর পরে হচ্ছে তোমার দধিকর্মা, যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে, ওটা আমার খুব ফেভারিট ছিল। এখন সেগুলো করি আর বাড়ির কথা খুবই মনে পড়ে যায়। তো ব্রাহ্মণের পুরোহিত মশাইও চলে এসছে, পুজোও চলছে।
সরস্বতী পুজোর সময় কুল খাওয়া, সরস্বতী পুজোটা যখনই হয় না কুল খাওয়ার কথা খুব মনে পড়ে। ছোটোবেলায় এই কুল খেতে তোরা কিন্তু এখন পারবি না, আজ সরস্বতী পুজো কিন্তু এখনও হয়নি, কুল খেলে কিন্তু ঠাকুর খুব রাগ করবে। তখন ভয়ে কুল খেতাম না, কুল খেলে হয়তো ঠাকুর সত্যি সত্যি রাগ করবে সেটা হয়তো ভাবতামও আমরা। কিন্তু এখন সে পুজোর আনন্দটা কোথায় যেন চলে গেছে। আগের যে পুজোর একটা আনন্দ ছিল সেই জিনিসটা কিন্তু এখন আর, আমাদের জেনারেশনের কথা বাদ দিলাম, নতুন যেই যারা স্কুলে পড়ছে তাদের মধ্যে যেন আমাদের মতো সেই জিনিসটা নেই। আমাদের পুজো আর অঞ্জলিও হয়ে গেছে, তারপর চলে প্রসাদ খেয়ে আমরা চলে এসেছি বাড়িতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বাই। শুভ সরস্বতী পুজো। সবাই পুজোটাকে খুব এনজয় করো।